আঠাশ ফিট বাই তিরিশ ফিট জায়গার মধ্যে আটশো চল্লিশ স্কোয়ার ফিট ছাদের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত খরচ, বাড়ির ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানবেন। দর্শক, অনেকে আছেন ব্রিক ফাউন্ডেশন করে কম জায়গাতে কম বাজেটে একতলা বাড়ির ডিজাইন করবেন। দেখতে পারেন এই তিন রুম সিম্পল গ্রামের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়ির টোটাল কাজের জন্য খরচ সাড়ে আট লক্ষ টাকা। ইট ব্যবহার করা হয়েছে ছাব্বিশ হাজার, রড দু হাজার কেজি, তিন ফিট চওড়া, গভীরতা তিন ফিট, ভিটের মাটি কেটে সলিং দিয়ে সলিংয়ের উপর রড দিয়ে সিসি ঢালাই করে ভবনটির ফাউন্ডেশন করা হয়েছে। মাটি ছাড়া তিন ফিট উচ্চতায় এক ইঞ্চি ডিপিসি ঢালাই করে মজবুত প্লার দেওয়া হয়েছে দশ বাই পনেরো ইঞ্চি প্লার। আসুন দেখে নেওয়া যাক, এটা হলো সামনের একটি সিম্পল পোস্ট। এই পোস্ট দিয়েই বাড়িটার ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন একটি ডাইনিং। এই ডাইনিং থেকে সিঁড়ি উঠানো হয়েছে এবং সিঁড়ির পিছন সাইডে থাকছে, ডাইনিং এর পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। রুমের সাইজ থাকছে দশ ফিট বাই তেরো ফিট এবং এই রুমের সাইজ থাকছে পনেরো ফিট বাই বারো ফিট। এই রুমের সাইজ থাকছে পনেরো ফিট বাই বারো ফিট। এটা হলো ডাইনিং। ডাইনিং থেকে সিঁড়ি উঠানো হয়েছে, এখানে টয়লেট। দুই লক্ষ টাকা মিস্ত্রি খরচ, ফ্লোর ঢালাই সহ ফাউন্ডেশন থেকে টোটাল কাজটি করা হয়েছে এবং কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে সাতশো সেফটি, সিলেকশন তিনশো সেফটি এবং বাদ বাকি অন্য অন্য খরচ সহ সাড়ে আট লক্ষ টাকার মধ্যে আমরা কিন্তু কাজটি করেছি।